আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহানুর রহমান আবারও চলে এসেছি আপনাদের সাথে আমাদের আরও একটি সাকসেস এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের স্টুডেন্ট শ্রীমঙ্গল থেকে, তুমি তোমার অনুভূতিটা আমাদেরকে একটু শেয়ার করো।
আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ মোহাম্মদ আলী। আমি আজকে ইতালি স্টুডেন্ট ভিসা পেয়েছি। আমার ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ ফ্লোরেন্স, আর সাবজেক্ট হচ্ছে sustainable business and social challenges. আমি দুই হাজার আঠারোতে আমার এইচএসসি পরীক্ষা দিয়েছি, তারপর আমার ছয় বছরের মতো গ্যাপ ছিল। তো এটা নিয়ে আমি অনেক হতাশ ছিলাম, কীভাবে কী করব, কীভাবে প্রসেসিংটা করব। তো আমি ভিসাকোর কনসালটেন্টে আসি। আমি বলবো যে ভিসাকোর কনসালটেন্টের প্রতি আমি অনেক কৃতজ্ঞ এবং আমি আসলে অনেক খুশি।
আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি এরকম ছয় বছর পাঁচ বছর স্টাডি গ্যাপ থাকে, বিষয়গুলো নিয়ে আপনারা হতাশ না হয়ে আপনারা আমাদের সাথে পরামর্শ করে আপনারাও মোহাম্মদ আলীর মতো আপনাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে আপনারা পৌঁছে যেতে পারেন। ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে আমাদের অন্য কোনো সাকসেস স্টোরিতে। আসসালামু আলাইকুম সবাইকে।